স্রষ্টার সৃষ্টি প্রতিটা সকালই আসলে খুবই সুন্দর, কিন্তু সকালে সময়ের অভাবে সুন্দর করে তোলার কোনো উপায় নেই। কিন্তু আজকের বিকেলটা আমি মিস করব না, আজকের বিকেলটাকে সুন্দর করেই তুলব। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সবাই ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। আজকের বিকেলটা সুন্দর করার জন্য আমি আমার বাসার নিচে থেকে একটা কচুরিপানা তুলে নিয়ে এসেছি, যাতে বিকেলটা অনেক সুন্দর লাগে। দেখে মনে হচ্ছে না আমি গ্রামে আছি, কিন্তু আমি গ্রামে না, আমি শহরে বসেই একটু গ্রামের ছোঁয়া পাওয়ার চেষ্টা করেছি মাত্র। আজকে বিকেলে আমি একটু চা খাবো। খুব বেশি আমার চা খাওয়ার সময় হয় না, কিন্তু আজকে আমি চা খেয়েই ছাড়বো। আর চা বানাতে বানাতে এই ভিডিওটা বানিয়েছি আমি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে আশা রাখছি ভালো লাগবে। চাটা বানানো শেষ হয়ে গেল, এবার হচ্ছে খাবার পালা। সময়ের জন্য যে একটু ভিডিও করব ভালো করে, সেই সময়টাও কেন জানি পাই না। আজ আমার ঘরে বিস্কুট নেই, এর জন্য চায়ের সঙ্গে আমি একটু মুড়ি নিয়ে নিব। আমি কিন্তু ছোটোবেলায় হচ্ছে মুড়ি খেয়েছি, চা খেয়েছি, এটা রেকর্ড আছে। কিন্তু এখন আর চাও খাওয়া হয় না খুব বেশি, মুড়িও খাওয়া হয় না খুব বেশি। কিন্তু আমি আজকে একটু মুড়ি নেব আর চাটা নিয়ে নিয়েছি। বিকেলটা কিন্তু একটু পরেই পড়ে যাবে, তারপরও এখনও চকচকে রোদটা আছে একটু আকাশে। আমি আমার বারান্দা থেকে অল্প একটু ভিডিও ধারণ করার চেষ্টা করলাম। আমার বাসার পাশে যে পুকুরটা আছে, ওখানে এই যে জল দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে আমার বাসা থেকে দেখতে। বাসা থেকে যদিও খুব বেশি প্রকৃতি দেখা যায় না, কিন্তু যতটুকু দেখা যায় ততটুকু বেশ ভালো, দেখতে অনেক সুন্দর লাগে। আমার বারান্দায় কিন্তু এই যে হলুদ ফুলটা অপূর্ব সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।